হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন, যারা অনলাইনে পর্চা আবেদন করেন, অনেক সময় কী হয়, আবেদন করার সময় পেমেন্ট ফেল্ড হয়ে যায় এবং সেই ডকুমেন্টটা অর্থাৎ স্লিপটা ডাউনলোড, চালানটা ডাউনলোড হয় না ফেল্ডের কারণে, নেটওয়ার্ক ইস্যু বা যে কোনো কারণে হোক সে ফেল্ড হয়ে যায়। তো সেই মুহূর্তে আপনার টাকা আপনার ফোনপে থেকে বা যে কোনো মাধ্যমে থেকে আপনার টাকাটা কেটে নিয়েছে, কিন্তু আপনার যখন কম্পিউটারে ইয়ে করতে যাচ্ছেন তখন টাকাটাকে ফেল মেরে দিয়েছে দেখাচ্ছে। এখানেও তো অবস্থায় আপনার চালানটা ডাউনলোড হচ্ছে না। এবার আপনার প্রয়োজন পড়েছে যে সেই পর্চাটা হয়েছে কি হয়নি সেটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তো এরকম পরিস্থিতিতে আপনি কীভাবে সেই পর্চা ডাউনলোড করবেন, কী করে আপনি ROR নাম্বারটা বের করবেন, খুঁজে বের করবেন, তো তার সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে। তো চলেন শুরু করছি। তো সর্বপ্রথমে যেতে গেলে আপনি যেটা করবেন, তো আপনাকে অ্যাপ্লিকেশানটা দেখিয়ে দিচ্ছি। তো সার্চ করার সময় এরকম আপনার আসতে পারে। এখানে দেখতে পেয়েছেন ROR অর্থাৎ GRN number চাইছে এবং অ্যাপ্লিকেশান নাম্বার চাইছে। তো এখানে যেহেতু আপনার চালানটা ডাউনলোড হয়নি, সেহেতু আপনি কীভাবে বের করবেন, তো এটাই নিয়ে আমি দেখাচ্ছি। তো এটা বের করার জন্য আমি চলে আসছি আমার মোবাইল স্ক্রিনে। এখানে আসার পরে আপনি গুগলে চলে যাবেন বা ক্রোম ব্রাউজারে, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি লিখবেন GRIPS লিখে সার্চ করবেন। গ্রিপস লিখে সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এরকম আপনার যদি মোবাইল থেকে করেন তাহলে এরকম আপনার পপ আপ হবে। তো আপনাকে যে কোনো একটা ফাঁকা জায়গা দেখে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে আপনি চলে যাবেন, আপনার নিচে চলে যাবেন, চালান সার্চ, এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, চালান সার্চ পাস্ট পেমেন্ট, এই অপশানে আপনাকে ক্লিক করে নিতে হবে। এখানে চলে গেলাম। চলে যাওয়ার পরে আপনি এখানে অনেক ধরনের ইয়ে করবেন, সার্চ চালান উইথ GRN, GRN এর মাধ্যমে search challan with identification number, search challan with payment ID, অর্থাৎ যেখান থেকে আপনি পেমেন্ট কাটিয়েছেন। এবং এখানে সর্বশ্রেষ্ঠ যে লাস্টে যে এটা রয়েছে সার্চ চালান উইথ মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বার থেকে টাকাটা কাটিয়েছিলেন, অর্থাৎ যখন মোবাইল নাম্বার দিতে হয়েছিল অ্যাপ্লিকেশান নাম্বারে, ওই মোবাইল নাম্বার দিয়ে আপনি সার্চ করে নিতে পারেন আপনার GRN নাম্বারটি বা অ্যাপ্লিকেশান নাম্বারটি, দুটোই। এখানে চলে যাচ্ছি। এখানে যাওয়ার পরে আমি এখানে আমার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা দিয়ে যে ইয়ে করেছিলাম, চালান কাটিয়েছিলাম, সে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি।
মোবাইল নাম্বারটা দেওয়ার পরে অর্থাৎ যে জয় তারিখ আপনি চালানটা কাটিয়েছিলেন তয় তারিখ আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু 31 তারিখে চালানটা কাটিয়েছিলাম, তো 31 তারিখ সিলেক্ট করে নিলাম। এখানে দেওয়ার পরে এখানে ক্যাপচার আসবে, ক্যাপচারটা ফিল আপ করে নেবেন। ক্যাপচার ফিল করা হয়ে গেলে এখানে সার্চ অপশানে সার্চ করে নেবেন। যখনই সার্চ করে নেবেন আপনার যতগুলো তথ্য রয়েছে এখানে দেখিয়ে দেবে। এখানে যেহেতু আমার কম্পিউটারে দেখাচ্ছিলো ফেল এবং আমার মোবাইলে সাকসেস দেখিয়েছিল, এখানে পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখাচ্ছে এবং ট্রায়ার এখানে GRN government reference number এখানে দেখিয়ে দিয়েছে। এখানে যদি আমি এটাকে ডেস্কটপ সাইট করি তাহলে বেশি একটু মানে হবে। তো আমি ডেস্কটপ সাইট করে নিলাম। তো এখানে আমার দেখতে পাচ্ছেন GRN এটা এখানে তিনটাই রয়েছে, তার মধ্যে তিনটার ভিতরে একটা পেমেন্ট ফেল মেরেছে, অর্থাৎ পেমেন্ট কাটা হয়নি। এবং প্রথমে যে রয়েছে প্রথম GRN gov reference number, প্রথমে এখানে জুম করে নেবেন। জুম করে এই চোখের মতো আইকনে ট্যাপ করে নেবেন। ট্যাপ করার পরে এরকম আপনি জুম আউট করে নেবেন, অর্থাৎ আপনার GRN number এবং ROR number যতগুলো এখানে নাম্বার রয়েছে এবং কতটা কেটেছে সবগুলো এখানে শো করে নেবে। আর ওয়ান নাম্বার এখানে দেখেছেন অ্যামাউন্ট কত টাকা কেটেছে। তো এইভাবে আপনি আপনার পেমেন্ট ফেল হয়ে যাওয়া ইকে খুব সহজে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।